প্রিয় ভিউয়ার্স, দেখুন কত সুন্দর আমার এলাকার মাছের ঝোল করছি। আর এইটা হলো আমাদের বাংলাদেশের সুন্দরবন নদীর সুস্বাদু ফ্রেশ মাছ। এতটাই সুস্বাদু কি বলবো, যারা নিজ এলাকার নদীর মাছ খায় তারাই একমাত্র জানে। তো আমি মাছ নিয়ে এসেছি গ্রাম থেকে, একদম পিওর সলিড মাছ। তো আজকের কিভাবে কি রান্না করি দেখুন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। এই দেখুন বাংলাদেশের সুন্দরবন অঞ্চলের যে নদী, সেই নদীর থেকে একদম ফ্রেশ ভেজালমুক্ত মাছ নিয়ে এসেছি। তো এখন তো সহজ মাছ নিয়ে আসা, কারণ বরফ দিয়ে জমিয়ে ব্যাস সকালবেলা রওনা দিলেই একটার ভিতরে আইসা পৌঁছায়। এই তাই আমি নিয়ে আসছি। দেখেন একদম ছোট ছোট চাওড়া চিংড়ি, দেখতেও যেমন খেতেও অপূর্ব। এলাকার লোক যারা তারাই একমাত্র জানবে যে নদীর মাছের কীরকম সুস্বাদু। আর এখানে কয়েক প্রকার মাছ, এইটা হলো তাপসে বা আমাদের ভাষায় বলে রামসোস, ছোট বেলে ট্যাংরা, নদীর একদম ফ্রেশ চাপিলা, দেখুন কতটা চকচক করে। আর ঢাকার কেনা মাছগুলো একদম অন্যরকম হয়ে যায়, ওই যে উল্টাপাল্টা জিনিস দিয়ে তারপরে আর সংরক্ষণ করে নিয়ে আসে। গুলশা ট্যাংরা, তুলার ডাডি, তারপরে নদীর সাদা পোয়া, লাল পোয়া, তারপরে ফাইসা মাছ যে শুটকিটা হয়, এই যে সেই কাঁচা ফাইসা মাছটা দেখতে এমন, এইটা খেতে দারুণ লাগে একটা কাটা। আর তপসে মাছগুলো অনেকগুলো, সাদা পোয়া, লাল পোয়া, সব কিছু মিলিয়ে আমি এখানে আমি মাছ নিয়েছি। ওখানে জেলেরা ধরে, তারা ঢাকায়ও থাকে, আমি বললে আমাকে দিয়ে যায়। তো এতটাই সুস্বাদু রান্না করে খেয়ে খেয়ে এতটাই তৃপ্তি হয় কি বলবো। ঢাকায় আমরা অনেক মাছ কিনে খাই, কিন্তু নিজ এলাকার আশেপাশের এলাকার নদীগুলোর মাছের যে স্বাদ তা কি বলবো। এই চিংড়ি দিয়ে আজকের লাউ করব, আর ওইখান থেকে কিছু মাছ আমার গ্রামের মতো করে রান্না করব। যেহেতু সলিড মাছ পেয়েছি, ওই ঢাকার মতো অতিরিক্ত মশলা দিয়ে যে আমরা মাঝে মধ্যে খাই সেইটা করব না, একদম সেই গ্রাম বাংলা মা দাদিদের মতো করে রান্না করব। তো এই দেখুন আমি এখান থেকে কিছু মাছ কেটে ধুয়ে ফ্রেশ করে নিয়েছি। আর মাছের প্রতিটা মাছের ডিম হয়েছে পেট ভর্তি, তো আমার যতটা লাগবে আমি নিয়েছি।
ফ্রেশ করে একদম ভালো করে ধুয়ে সামান্য কাঁচামরিচ নিলাম, পেঁয়াজ দিয়েছি কিছুটা, এর সঙ্গে লবণ দিচ্ছি স্বাদ মতো। দেখে বুঝে গেছেন যে এইটা হাতে মাখা হবে। হ্যাঁ, হাতে মেখে রান্না করলে মাছের পুষ্টিগুণ ঠিকঠাক পাওয়া যায়, আর ভেজে রান্না করলে সেইটা কিন্তু পাওয়া যায় না। সুস্বাদু হয় ঠিকই, কিন্তু অরিজিনাল যে একটা মাছের স্বাদ সেইটা এইভাবে হাতে মেখে রান্না করলেই পাওয়া যায়। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ পাউডার, মরিচ পাউডার, একটু মরিচের পাউডারটা বেশি দিয়েছি ঝাল ঝাল খাওয়ার জন্য। এবারে দিয়ে দেব রসুন, আদা, জিরা মিলিয়ে একত্র করে বেটেছি, আর দিয়ে দেব সাদা তেল। ব্যাস, আর কোনো রকম কিছু মশলাপাতি লাগবে না, সবগুলো দেওয়া আমার শেষ। এবারে মশলাটা আগে ভালো করে চটকে মেখে একটা আর একটার সঙ্গে মিশিয়ে দেব। আমরা ভাতে মাছে বাঙালি, আমরা প্রতিদিনই মাছ খেতে পছন্দ করি, প্রতিটা বাঙালি। তারপর যখন হয় না হয় না, যখন যেমন তেমন আমরা খাই। প্রিয় ভিউয়ার্স, আপনারা আমার ভালোবেসে যে কয়জন ভিডিও দেখছেন প্লিজ লাইক করবেন, ভালো লাগলে কমেন্ট করবেন। যারা ভিডিও দেখছেন এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন। দেখুন কিভাবে আমি মেখে নিচ্ছি ভালো করে। মশলাপাতিগুলো মেখে আমি পাঁচ মিনিট রেস্টে রেখে দেবো, তারপরে রান্না করব। মশলাপাতির সবগুলো মাছের গায়ে ভালোভাবে ঢুকবে। তোমা আমার মাখানো হয়ে গেছে। এখন মাছগুলো একটু ছড়িয়ে ভালো করে বসিয়ে দেব। আর মাছ মাখিয়ে কখনো কুসুম গরম পানি দিতে হয় না, তাহলে মাছ গলে যায়। এমনিতেই এগুলো পাতলা নরম মাছ গলে যাবে, তো ঠান্ডা পানি দিতে হবে। এই যে হাত ধোয়া পানি দিয়ে দিচ্ছি, সামান্য একটু বেশি দেব, কারণ জলটা জাল পেয়ে ভালোভাবে একটু গায়ে গায়ে চলে আসবে, সেই বুঝে শুনে আমি এভাবে পানিটা দিয়েছি। পাঁচ মিনিট পরে জাল দিয়ে ফিরে আসলাম আপনাদের মাঝে। দেখুন নেড়ে চেড়ে দিচ্ছি, এতটা সুগেরান বের হয়েছে কি বলবো। যারা আমাকে মাঝে মাঝে এভাবে মাছ এনে দেয়, গ্রাম থেকে গোশ এনে দেয়, মুরগি এনে দেয়, তাদের কাছে আমি অসংখ্য অসংখ্য কৃতজ্ঞ প্রকাশ করছি। তারাও আমার এই ভিডিও দেখবেন আমি জানি, কিন্তু এনে দেওয়াটা অনেক বড় ভাগ্যর ব্যাপার, যেটা আমার হয় মাঝে মাঝে। খেতে এত তৃপ্তি কি বলবো, মনে হয় মায়ের হাতের রান্না, দাদির হাতের রান্না খাই এরকম লাগে। এই রকম করে তারা মেখে তারপরে রান্না করে খাওয়াতো আমাদের ছোটোবেলায়। যাই হোক, আমি ঢাকনা দিয়ে তিন চার মিনিট জাল দিয়ে নেব। ফিরে আসলাম তিন চার মিনিট পরে। এই দেখুন জলটা এখন কিন্তু একদম তলানিতে চলে আসছে, মানে গায়ে মাখা মাখাই হয়ে আসছে, রসা রসা। আর আর বেশি লো হিটে জাল দেইনি, একদম লো মাঝারি হিটের মাঝামাঝি রেখে জাল দিয়েছি। তো আজকের রান্না বান্না এই অবধি, ফিরে আসবো পরের দিন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নেব। আল্লাহ হাফেজ।